আজকেও যেমনি সেই কথা বলে হাসিনা গণতন্ত্রকে খেয়ে ফেলছিল, এখনো যেন আবার একই নতুন স্লোগান তুলে মানুষের ভোট কেউ খেয়ে না ফেলে, সেদিকে সজাগ থাকতে হবে। তাই ভাইরা আমার, আজকে এই অবস্থায় শুধু এটাই বলতে চাই, আওয়ামী লীগের মন্ত্রী এমপি মানে চোর এবং ভোট ডাকাত, তাদেরকে গ্রেপ্তার করার কোনো তদন্ত ফদন্ত দরকার নাই, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আরেকটা কথা বলবো মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিব, পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘটার পরে আবার কিন্তু প্রতি বিপ্লব ঘটেছিল তেসরা নভেম্বর। আমরা বিশ্বাস করি আপনার সাহসী নেতৃত্বে যদি সেদিন আপনি ঘোষণা না দিতেন, তাহলে তারা আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করেছিল। তারপরেও আমাদেরকে খেয়াল রাখতে হবে এই অভ্যুত্থান যাতে নষ্ট না হয়ে যায়, কারণ সেই সময় অভ্যুত্থান নষ্ট হয়েছিল সাতই নভেম্বর আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে অভ্যুত্থান ঘটিয়ে, বিপ্লব ঘটিয়ে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়েছিলেন। তাই আজকেও আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই যে পর্যন্ত ভোটের অধিকার আমরা ফিরে না পাবো সেই পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে, সংগ্রাম করতে হবে। আর একটা কথা না বললেই না। ভুয়া।